নমস্কার বন্ধুরা, আমি রান্নাঘরে অঞ্জনার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নতুন স্বাদে মুখরোচক ফুলকপি বানিয়ে নিচ্ছি। তোমরা একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে। তো ফুলকপিটা আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিলাম। কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। কড়াইয়ে আগে থেকে জল বসিয়ে নিয়েছিলাম, হালকা গরম জল করে নিলাম। সেই জলের মধ্যে এক চিমটে নুন দিয়ে কফিগুলো দিয়ে নিলাম। এবার সব কফি দিয়ে ঢাকা চাপা দিয়ে নিলাম। ঢাকা চাপা ফিরে এলাম, ঢাকা চাপা তুলে নিলাম। কফি সেদ্ধ হয়ে গেছে, হালকা সেদ্ধ মানে হালকা ভাপ। এবার এখানে তিল নিয়ে নিলাম, সাদা তিল। এবার একটা মিক্সার জার নিলাম, জারের মধ্যে 2 চামচ সাদা তিল নিয়ে নিলাম। এবার এই সাদা তিলের উপরে 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এখানে আদা গ্রেট নিয়ে নিলাম, 1 থেকে 2 ইঞ্চি আদা, 2 চামচ টক দই নিয়ে নিলাম। এবার মিক্সার জারে ঢাকা চাপা দিয়ে নিলাম, পেস্ট করে নিলাম। কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো 4 চামচ তেল নিয়ে নিলাম। এবার ভাপ দিয়ে যে কফিগুলো জল ঝরিয়ে নিয়েছি সেই কফি তেলের মধ্যে দিয়ে নিলাম। হালকা লাল করে কফিগুলো ভেজে তুলে নেব। বন্ধুদের জানাই পুরো ভিডিওটা দেখবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফুলকপিগুলো ভেজে তুলে নিলাম। খুব কড়া করে ভেজে তুলে নিলে হবে না, ঠিক এইভাবেই ভাজাটা হতে হবে। এবার পুরোটাই কমপ্লিট হয়ে গেল ভাজা। ওই তেলের মধ্যে আমি তেলটা একটু পরিমাণে বেশি দিয়েছিলাম, ওই তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে নিলাম হালকা একটু মিষ্টি। এই রান্নায় একটু মিষ্টি চাই, তো মিষ্টি দিয়ে নিলাম। এবার যে উপকরণ দিয়ে আমি পেস্ট করে নিলাম তিল মশলাটা, সেই মশলা এই তেলের মধ্যে দিয়ে নিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম। এবার স্বাদ অনুযায়ী 1 চামচ নুন দিয়ে নিলাম। নুন দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে নেব, আরে পেস্ট করে নিলাম, সেই ধুয়ে জলটা দিয়ে নিলাম। এবার সব সমেত নিয়ে আমি 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিলাম। এবার জল দিয়ে এর মধ্যে দিয়ে নিলাম যে ফুলকপি ভেজে রেখেছিলাম সেই ফুলকপি দিয়ে নিলাম। আবারও এই মশলার সাথে তিল বাটার এই মশলার সাথে ফুলকপিটা আবারও নেড়ে নেব। এই যে কত সুন্দর এইভাবে ফুলকপি একবার তোমরা রান্না করে খাবে, দেখবে ভালো লাগবে। এর মধ্যে দিয়ে নিলাম মানে 1 চিমটে লাল কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো এটা যদি তোমরা না দিতে চাও দেবে না, আমি দিয়ে নিলাম। একটু ঝাল ঝাল বেশ ভালো লাগবে, সেই জন্য আমি দিয়ে নিলাম।
এর আগে কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে। আবার মানে ১ চিমটে আমি লাল কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। এবার নামিয়ে নেব। নামানোর আগে ১ চামচ গাওয়া ঘি দিয়ে নিলাম, আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এইভাবে ফুলকপি রান্নাটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। পুরো ভিডিওটা দেখবে। আর এখানে রাখলাম, ধন্যবাদ। আর একটা সাবস্ক্রাইব করবে।